আসসালামু আলাইকুম। আজ রোজ শুক্রবার, তো সকাল সকাল বের হয়ে গেলাম মাছ কেনার উদ্দেশ্যে। আমাদের গন্তব্য স্থান শফিউদ্দিন বাজার। তো আজকের আবহাওয়া অনেক গরম, গরমের মধ্যে বাইক নিয়ে বের হয়ে গেলাম মাছ কেনার উদ্দেশ্যে। সঙ্গে থাকুন। মাছ কি কি মাছ কিনে আমরা আপনারা দেখতে পারবেন, কোন মাছের কত দাম সবকিছু জানতে পারবেন এই ভিডিও দেখে। তো আমাদের সাথেই থাকুন। এই রাস্তায় বের হলে অটোরিকশা, এই অটোরিকশা না তো মনে হয় ইলন মাস্কের টেসলা, হরেন দিলে সাইড দেয় না, ওদের পাওয়ারই অন্যরকম। যাই হোক, ওদের কথা বললে সারাদিনও শেষ হবে না। আমরা যাচ্ছি মাছ কেনার উদ্দেশ্যে, দেখা যাক মাছের কি দর দাম, মাছ কি কিনতে পারি না খালি হাতে বাসায় আসতে হয়। এই গরমে এই গরমে অনেক মাথা ঝিমঝিম এর অবস্থা, এখন মাছ কিনতে কি পারি। বাজারে পৌঁছানোর পরও দেখা যাচ্ছে অনেক লোকজন, এমনিতেই গরম আর এত লোকজনে তা আরো গরম, মাথা গরম হওয়ার কথা। ঢুকিয়ে দেখি চিংড়ি মাছ, চিংড়ি মাছের সাইজটা মাশাআল্লাহ ভালো। দোকানদারকে জিজ্ঞাসা করলাম, ভাই এটার কেজি কত? ভাইয়া বললো যে বারোশো টাকা কেজি। আর পাশেরটা দেখাচ্ছে যে এক হাজার টাকা কেজি। এক হাজার আর বারোশো টাকা কেজি চিংড়ি মাছ কিনে পোষাবে না। তো সামনের দিকে যাই, দেখা যাক কি কি মাছ আছে। এই ভাইয়ার কাছে আছে রুই কাতলা। এই ভাইয়াকে দাম জিজ্ঞাসা করার পরে বললো যে তিনশো আশি টাকা কেজি। তো এই তাজা মাছ দাম একটু বেশি, তারপরে বাজারটা একটু যাচাই করা উচিত। যার কারণে বিক্রেতাকে বললাম যে আমি একটু বাজারটা যাচাই করে আসি, কারণ একটা জিনিস কিনতে গেলে যাচাই বাছাই করে কেনাটাই উত্তম। তারপরে সামনের দিকে এগিয়ে দেখি যে মাছ মরা মাছ, মরা মাছের তেমন পছন্দ হয় না, যার কারণে আগ্রহ কম। যাক, সামনের দিকে যাই। এদিকে আসার পর দেখতে পাচ্ছি যে ট্যাংরা মাছ। তো ট্যাংরা মাছের দাম ভাইয়াকে জিজ্ঞাসা করার পরে বলে যে সাতশো টাকা কেজি। ট্যাংরা মাছের দামটাও আমার কাছে মনে হচ্ছে যে ওভারঅল অনেক বেশি। আরেকদিকে একটু যাচাই বাছাই করা দরকার। বাজারে ঢোকার পর এখনো কোনো মাছ কিনতে পারিনি, হতাশ। তারপরে দেখা যাক মাছ কিনে বাড়ি পৌঁছাতে পারি কিনা। সঙ্গে থাকুন, দেখতে থাকুন মাছের বাজার। এই ভাইয়ের কাছে এসে ট্যাংরা মাছ নিয়ে নিলাম, পাঁচশো পঞ্চাশ টাকা কেজি। মাছগুলো ভালো ছিল। কাকার কাছে এসে জিজ্ঞাসা করলাম আয়ের মাছ কত টাকা কেজি? কাকাই বললো আটশো টাকা কেজি। কাকাই আমাকে মাছ চিনিয়ে দিল। তারপরে মাছগুলো বেশি একটা ভালো ছিল না, তাজা ছিল না। এই জায়গায় আরেকটা দোকানে আসে দেখতেছি যে মাছের কি অবস্থা। একটু আমি হাত দিয়ে ধরে দেখলাম মাছটা একটু নরম ছিল, যার কারণে এই মাছটা কিনা হলো না। একটু তাজা মাছ না নিলেও বাসায় কাটতে গেলে একটু রাগ, কথা শুনবে কি বাড়তি কথা।
এই জায়গায় আসার পর আমি চাচ্ছিলাম যে বাইম মাছ নিব। বাইম মাছগুলো মাশাআল্লাহ ভালো ছিল। এই ভাইয়ার কাছ থেকে বাইম মাছ নিয়ে নিলাম পাঁচশো পঞ্চাশ টাকা কেজি। এক কেজি বাইম মাছ নেওয়ার পরে ভাইয়াকে বললাম যে পিকেটটা এত লাল, এটা কি রং মারছেন কিনা? ভাইয়া বলে যে রং মারি নাই। উনি আবার পানি দিয়ে আমাকে দেখিয়ে দিল যে না, এটা রং না, এটা অরিজিনাল কালার। তারপর বিকেট মাছটাও আমার পছন্দ হয়ে গেল, যেহেতু বাসায় মুরব্বীরাও বিকেট মাছ খেতে ভালোবাসে, তো পছন্দের জিনিসটা ফেলে রাখা যায় না, দাম একটু বেশি হলেও নিয়ে নিতে হয়, যার কারণে মাছটা আমি নিয়ে নিলাম। মাছটা চার কেজি প্লাস ছিল, এই জন্য ভাইয়া আমাকে আবার কানসা দেখালো, অনেক লাল তাজা ছিল, যার কারণে আরো আগ্রহ করে মাছটা নিয়ে নিয়েছি। মাছটা নিয়ে মনে অনেক শান্তি পাওয়া গেল, কারণ পছন্দের জিনিসটা কিনা হয়ে গেলে মনে একটা আনন্দ। সামনের দিকে যাই, ঢুকতেই আমি রুই কাতলের দাম জিজ্ঞাসা করছিলাম, তো বাছাই যাচাই করার পরে এখন একটা আইডিয়া আসছে যে কত। এই জায়গায় একটা ভাইয়ের দোকানে আসে বললাম যে বড় দেখে একটা কাতল উঠান। তো ভাইয়া ওনার দোকানের সবচেয়ে বড় কাতলটাই উঠালো। দাম জিজ্ঞাসা করার পরে বললো যে চারশো টাকা কেজি। তো আমি যা বাজার যাচাই করার পরে যেটা জানতে পারলাম যে না, জীবিত মাছ যেটা চার কেজির উপরে প্লাস, ওই মাছটা সাড়ে তিনশো থেকে তিনশো আশি টাকা আছে। তো তিনশো আশি টাকা বলার পরে ভাইয়া বললো যে একদম চারশো টাকা। পরে আমি চলে যেতে চাইছিলাম, পরে পিছন থেকে ডাক দিয়ে ভাইটা দিয়েই দিল তিনশো আশি টাকা করে। মাছটাও মাশাআল্লাহ ভালো ছিল, তাজা ছিল, পাঁচ কেজি প্লাস ছিল মাছটা। ওইদিকে মাছ কিনা হয়ে গেছে। এদিকে আমার এক বন্ধু বলতেছে যে আমি পাঙ্কাশ নেব। তো ওই মাছের বিল দেওয়ার পরে এদিকে আসার পরে দেখলাম যে পাঙ্কাশ। দোকানদার ভাইকে বললাম যে বড় দেখে একটা পাঙ্কাশ দেখান। তো ভাই আমাকে পাঙ্কাশ একটি দেখালো। এটা তো পাঙ্কাশ বলা যায় না, এটা বাংলাদেশের এখন জাতীয় মাছ। জাতীয় মাছ এখন ইলিশ সবাই খেতে পারে না, যার কারণে পাঙ্কাশকে জাতীয় মাছ বলে। আগে মানুষ নাইনটি পার্সেন্ট মানুষ ইলিশ খেত, ইলিশের দাম স্বাভাবিক ছিল। এখন ইলিশের দাম হাতের নাগালের বাহিরে, যার কারণে সাধারণ লোকজন পাঙ্কাশই খেতে হয়। পাঙ্কাশ একটি উনি হাতে তুলে দেখাচ্ছে, দেখানোর পর বললো যে এর চেয়ে বড় হয় না, আপনি একটা জায়গায় দুইটা নিয়ে যান। তারপর দুইটি পাঙ্কাশ দুই হাতে নাড়িয়ে চাড়িয়ে দেখালো যে তাজা মাছ। মাছগুলো নিয়ে সামনের দিকে এগোতে আমার এক বন্ধুর সাথে দেখা হয়ে গেল সবুদ্দিন বাজারে, সেও মাছ কিনতে এসছে, রূপচাঁদা মাছ। তো তার সাথে একটু দুষ্টামি করলাম। তো মাছগুলো মাশাআল্লাহ ভালো ছিল।
তো সামনের দিকে কিন্তু দেখলাম যে ইলিশ মাছ, তো ইলিশ মাছের দামটাও ছিল আকাশ ছোঁয়ার মতো। এক কেজি ইলিশ বাইশশো টাকা, বাইশশো থেকে দুই হাজার এর মধ্যে, এর নিচে পাওয়া যায় না। তো আরো দু একটা দোকান ঘুরে দেখলাম যে এরকমই দাম ইলিশের দাম, দুই হাজার থেকে বাইশশো টাকা। তো ইলিশের দাম এত আকাশ ছোঁয়া হলে সাধারণ লোকজন কিভাবে খাবে ইলিশ, এটা আপনারাই ভালো জানেন। আপনারা এই কমেন্টে জানিয়ে দিবেন যে ইলিশের এত দাম কেন। যাই হোক, ইলিশের দাম বললে সারাদিনে শেষ হবে না, এত সিন্ডিকেট। ইলিশ মানুষ খেতে পারবে না, মানুষ খাবে এখন পাঙ্কাশ। এটাই জাতীয় মাছ, ইলিশের নাম কেটে পাঙ্কাশ দেওয়া হোক, এটাই আমরা চাই। ঢুকে চিংড়ি মাছের দাম বলছিলাম, এটা আপনারা ভিডিওর প্রথমে দেখছিলেন যে বারোশো টাকা কেজি। আমি আবার একটু যাচাই করলাম আরেকটা দোকানে গিয়ে, সেম দাম এক হাজার থেকে বারোশো টাকা। তো তো বড় সাইজের চিংড়ি আর কেনা হলো না, তো পরবর্তীতে একটু ছোট সাইজের চিংড়ি নিয়ে নিলাম সাতশো টাকা কেজি। তো এই ছিল আজকে বাজারের আপডেট, মাছের দাম আমাদের দেখলেন। ভিডিও ভালো লাগলে শেয়ার করে দেবেন।